মারামারি লাগছে। কারণ তুমি কি কুত্তা দেখে কুত্তারে পিড়ে দিতে যাইবা?
মনিকার জন্য আমার আমি ভয় পাইছি। মনিকা এমন করে মানে সামনে আগাইতেছিল আমার ধরে ধরে, যে আমি কুকুর দেখা যত না ভয় পাইতেছিলাম তার চেয়ে আরো বেশি ভয় মনিকা দেখাইছে।
ভয় পাওয়া ভালো জিনিস না বাবাই, ভয় পাইতে হয় না।
তো আজকের মতো আমাদের রাত, এই যে দেখেন দেখেন মনিকা এগুলাই করে মানুষের সাথে, বুঝছেন?
আসলো ওই যে পিছনে।
তো আজকের মতো আমাদের রাতের ঘোরাঘুরি এখানেই শেষ। এখন ঘোরাঘুরি শেষ, কিন্তু আমাদের রাতের ফান কিন্তু এখনো শেষ হয় নাই। আমরা আজকে রাতে কি করব জানি না।
আজকে সারা রাত পার্টি হবে,
আমাদের হ্যাঁ ইনশাল্লাহ আমাদের ইচ্ছা আছে রাতে হরর মুভি দেখার, এখন দেখতে পারবো নাকি জানি না। আর
কে কতক্ষণ জায়গা থাকতে পারবে এটাই হচ্ছে বড় কথা।
হ্যাঁ আমি একটু সামনের আপনাদের লাইটিং টাইটিং দেখাই, যেহেতু ষোলোই ডিসেম্বর, মানে বাংলাদেশটা পুরাই সেজে গুজে অস্থির অবস্থা, দেখে খুব ভালো লাগতেছে। দ্বিতীয়বার স্বাধীন দেশের স্বাধীন জনগণের আনন্দ, যে মানে ষোলোই ডিসেম্বরের যে আনন্দটা, এইবার মনে হয় আমার মনে হয় যে এই
বিজয় দিবস
রশি রশি পুরা গেছে, ওরাও মারছে পাড়া, আমারও লাগছে পা, পুরা পুরা গেছিল।
আল্লাহ আল্লাহ, মামি এখনই পুরা পড়ে যেতে নিছিল রশিতে বাইঝা, সামান্য একটা রশি, কিন্তু সামান্য একটা রশিতে মামি বাইঝা এমন ভাবে পড়তে নিছিল যে একদম মামার আরেকটা বিয়া করা লাগতো।
ওরা খুশি হয়ে গেছে, একটা দাঁত খাইতে পারতো আবার। ঠিক আছে,
ওই পেট কিন্তু এখন বড় করবো।
একজনের নাম তো অলরেডি সারা
মামা অনেক খুশি হয়েছিল আমরা এই কথা বলাতে।
অনন্যা।
আমার থেকে ওরা বেশি খুশি।
ভাই আমরা খুঁজতে আসতেছি না, কিন্তু আসলে অনেক হাসি পাইছে। যাই হোক আপনাদের সাথে একটু দেখাই যে এলাকাটা কি সুন্দর করে সাজানো হয়েছে। আমাদের দ্বিতীয়বার স্বাধীন হওয়া দেশটাকে কিভাবে সবাই সাজানোর চেষ্টা করছে আপনাদেরকে দেখাই একটু। কি কেমন লাগলো? হ্যাঁ এই লাইটটাও সুন্দর লাগতেছে, এরা পুরা গেট করে ফেলছে। যে দেখেন এখানে এরা সবাই মিলে বসে একটু গান টান বাজাইতেছে, সুন্দর করে গেট করছে মহান বিজয় দিবস উপলক্ষে। এই জায়গাটাও সুন্দর লাগতেছে। পুরাটা এলাকা অনেক সুন্দর।
সুন্দর করে সাজানো হয়েছে। আমরা আস্তে আস্তে একটু হেঁটে হেঁটে দেখতেছি। আর ওই যে আমাদের বাহিনী আমাদের আগে হাঁটতেছে, দেখেন কত মানুষ আমাদের মতো বের হয়েছে। এখানে কিন্তু অনেক মানুষ, আমরা একা না, অনেক মানুষ বের হয়েছে একটু ঘোরাঘুরি করার জন্য, বিজয় উৎসব পালন করার জন্য। আর এখানে একটা শহীদ মিনার বানানো হয়েছে, একটু দেখাই আপনাদেরকে। এই যে শহীদ মিনার, ওয়াও, সুন্দর করেই তো বানাইছে, খুব সুন্দর করে ডেকোরেশন করছে,
এখানে একটা লাইট ওই দিকে দেওয়ার দরকার ছিল, নাহলে ওই পিছন দিয়ে লাইটটা আসার কারণে আরো ইয়া লাগে, দিনের বেলা বেশি ভালো লাগে।
খুব সুন্দর করে বানাইছে। এই দেখেন পুরাটা এলাকা কিভাবে সাজাইছে। সবাই কোনো না কোনো ভাবে সবার আহ মানে বাসার সামনে অথবা রোড সবাই মোটামুটি সাজানোর চেষ্টা করছে। সবার আনন্দ উল্লাসটা মানে ফুটায় তোলার জন্যই আসলে এই সাজগোজ। তো আজকের এই ষোলোই ডিসেম্বরে এই বিজয় দিবসের দিনে স্বাধীন দেশে আমাদের সবার উদ্দেশ্যে আমি দোয়া করতেছি, বাংলাদেশের প্রতিটা মানুষের হয়ে আমি দোয়া করতেছি আল্লাহর কাছে যে আল্লাহ যেন আমাদের দেশটাকে অনেক অনেক উন্নত করে, আরো অনেক দূর এগিয়ে নিয়ে যায়, এই দেশের মানুষ যেন সুশিক্ষিতভাবে বড় হয়ে ওঠে, আর এই দেশটা যেন একদিন উন্নয়ন উন্নয়নশীল না উন্নত দেশ হয়ে গড়ে ওঠে। সো সবার কাছে এইটাই মানে আমার অনুরোধ থাকবে যে সবাই আপনার আপনারা আমাদের দেশটাকে ভালোবাসবেন, সবাই দেশের উপকার হয় সেই রকম কাজগুলা করবেন আর দেশের জন্য বাঁচবেন, কারণ এই দেশ কিন্তু আমাদেরকে আশ্রয় দিছে, আমাদের পুরা ফ্যামিলিটাকে আশ্রয় দিছে। সো এই দেশকে ভালোবাসবেন, এমন কিছু করবেন না যাতে দেশের ক্ষতি হয়, দেশের মানুষের ক্ষতি হয়। আপনি যদি দেশের মানুষের ক্ষতি করেন আলটিমেটলি কিন্তু এটা দেশেরই ক্ষতি হচ্ছে। সুতরাং এরকম কোনো কাজ করবেন না যাতে আমাদের দেশ ক্ষতিগ্রস্ত হয়। সো আজকে এই কামনা নিয়ে সবার কাছে আর আল্লাহর কাছে এই দোয়া নিয়েই আহ বিদায় জানাচ্ছি আপনাদের সবাইকে। সামনে সেই একটা অনুষ্ঠান হচ্ছে কোথাও গান টানের, তো এখন আমি আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। হাই, বিদায় দাও,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বলো।
আর সবাইকে বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের সবাইকে বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা।
হ্যাঁ, স্বাধীন বাংলাদেশে, দ্বিতীয়বার স্বাধীন বাংলাদেশে।
স্বাধীন বাংলাদেশে বিজয়ের শুভেচ্ছা।
হ্যাঁ, আল্লাহ হাফেজ দাও। আল্লাহ হাফেজ। হ্যাঁ মা, হ্যাঁ লাইটিং দেখাচ্ছি, এই যে দেখেন আপনারা সবাই, কারেন্ট কিন্তু তোমরা কেউ ধরো না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের Shwapnopuri পরিবারের সাথে থাকবেন। আশা করছি সবাই প্রতিবারের মতো, I mean সব সময়ের মতো সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।